স্বাগতম সবাইকে। আমরা এই যে একজন মানুষের স্বপ্ন দেখছি, সে তার স্বপ্ন পূরণের জন্য একটা প্রজেক্ট করছেন এখানে। আমরা দেখতে এসেছিলাম। আমি কেন জানি আমার ভালো লাগে কারোর উন্নতি দেখলে। আমি বগুড়া হাইওয়েতে ছিলাম, এখানে একটা রিসোর্ট আছে, সেখানে চা খাওয়ার জন্য ওই যে দূরে একটা রিসোর্ট, এখানে আমরা চা খাচ্ছিলাম। পরে এইটা দেখলাম যে এখানে একটা সুন্দর কাজ হচ্ছে। আমরা প্রথমে ভাবছিলাম যে এটা মুরগির ফার্ম কিনা বা গরুর ফার্মের জন্য করছে কিনা, পরে জানতে পারলাম হ্যাঁ এরকমই কিছু একটা হচ্ছে। বেশ বড়, অনেক লম্বা, অনেকখানি অনেকখানি বড়, বেশ কয়েকশো ফিট, মানে 100 ফিট 100 মিটার বা এরকম 100 মিটারের মতো, বেশ বড় প্রজেক্ট। যাক, শুভকামনা থাকলো, আমাদের সবার জন্যই থাকলো শুভকামনা। আপনারাও দোয়া করবেন। Thank you.